হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Meherun Kitchen ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দুপুরের খাবারের আয়োজন করেছি, তো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম। আর সাধারণত আমরা জানি আমরা মাছে ভাতে বাঙালি, তো চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক। তো শুরু করে দিলাম আমার রান্নাবান্নার আয়োজন। এইদিকে আমি পুঁটি মাছ নিয়েছিলাম, আর পুঁটি মাছগুলো আমি লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম অনেকক্ষণ। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ ছোট মাছের মধ্যে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, যার কারণে একটু ভালোভাবে ধুয়ে নিতে হয়। তো এই তো আমার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মাছের সঙ্গে মেখে নিচ্ছি। তো আমার কিন্তু মাছগুলো মাখা হয়ে গেছে, আর এদিকে সিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা শুকনো মরিচ দিয়েছি। এখন শুকনো মরিচগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটা আমি ভর্তার জন্য তৈরি করে নিচ্ছি। আর মরিচগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে পুঁটি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। এখন আমি একটা পেলাতে শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ আর পেঁয়াজ কুচি। এখন আমি ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে মেখে নিব। এই তো দেখুন আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেল। আর এইদিকে পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই সাইডে ডালটাও তৈরি হয়ে গেল। এখন আমি পাঙ্কাশ মাছগুলো নিয়ে নিলাম, আর এতে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু মাছটা আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন আমি এক এক করে সবগুলো মাছ ভেজে নেব।
আর এখন আমি সিমের ভর্তার মধ্যে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আর একটি চামচের সাহায্যে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। তো এই তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে আমার সিমের ভর্তা। ভর্তাটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। তো আমার মতো কিন্তু আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে দেখবেন। তো এখন আমি একটা প্লেটে খাবার সার্ভ করছি। আর আমার মতন কারা এইরকম খাবার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।